আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখেন আমার রুমের অবস্থা কি। আজকে কালকে হচ্ছে রুহি এবং রুহির বাবার একসাথে জন্মদিন, 15ই অক্টোবর 2025। আমি ভাবলাম যে রাত 12টার পর তাদের দুইজনকে আমি সারপ্রাইজ দিব, সেজন্য আমি একটা কেক আনছি, বেলুন সাজাবো। বাচ্চা মানুষ তো খুব খুশি হবে। এখানে রুহি কিছু খেলনা পেয়েছে, এগুলোও আপনাদের দেখাবো। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। বেলুন ফোলানোর পরে এই যে হ্যাপি বার্থডে লেখা, এটা দিয়ে আমরা ঘর সাজাবো। এই যে পার্টি স্প্রে বাবা মেয়ের জন্য হ্যাপি বার্থডে এখানে সাজাবো। এখানে বেলুনগুলো ফুলানো হয়েছে, এগুলো আমরা সব সাজাবো। ঘরটা খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করছি, দেখি কেমন হয়, বলতে পারি না কেমন হয়। বাবা মেয়ে তো ওখান দিয়ে খেলা করছে দুইজনে, দুইজনে জানে না আমি এখানে কি করছি। আগে লেখাটা টানিয়ে আমরা দেখবো কেমন লাগে দেখতে, তারপরে আমরা বেলুন দিয়ে সাজাবো। আমি কি জন্মদিনে যে গিফটগুলো পেয়েছি এগুলো এখন আমি এভাবে সাজিয়ে রাখবো। সেটা আগে বলেন।
আমাদেরকে আটকিয়ে রেখে
ওই রুমে তোমাদের জন্য সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ আছে। আম্মু কি বলে?
হ্যাঁ, তোমাদের জন্য একটা সারপ্রাইজ।
চলো চলো আমরা এখন চাই, চলো চলো।
না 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 না, বাবু আগে সাজুগুজু করে নে।
বাবা তুমি সাজুগুজু করে নিবে, তাহলে তো আমারও সাজতে হবে। তা আচ্ছা ঠিক আছে, তো আমার মেয়েকে আগে সাজাও, সুন্দর করে সাজিয়ে দিও।
হ্যাঁ, তুমিও সাজবে। ওকে,
এটা কি, এটা কি পরালে তুমি?
এটা গলার মালা বা সেট।
এটা কি গলার সেটটা তো সুন্দর, ওয়াও অনেক সুন্দর হয়েছে।
হাত দেখি, মেয়েকে পরীর মতো লাগবে, পরী।
এটা কি পরলো? এটা কি পরালো?
এটা হচ্ছে ব্রেসলাইট।
ওয়াও, এখন আবার কি করবে?
এখন লিপস্টিক দিবে।
I high, আজকে তো পরীর মতো লাগবে। আমার মেয়ে জন্মদিন, আমারও জন্মদিন, কিন্তু তুমি ওই ঘরে কি করলে সেটা তো দেখতে হবে। তাড়াতাড়ি সাজাও।
না, কিছু করিনি,
বাবা কি বলে?
নর্মাল একটা সারপ্রাইজ।
নর্মাল সারপ্রাইজ, সারপ্রাইজ তো সারপ্রাইজই, নর্মাল আর গর্জিয়াস কি আছে দেখতে।
তো আমার সাজানো শেষ, এখন আমি লাইট বন্ধ করে দিয়েছি, কারণ এখন আমি ওদেরকে আসতে বলবো। এই দেখেন আমার সব কিছু শেষ। তোমরা আসো আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা দেখো তোমাদের জন্য কি করেছি আমি।
যাও ওখানে চলে যাও।
এগুলো কি করেছে? এগুলো কি করেছে? এই কেক কখন আনলে তুমি?
এখনই।
ওয়াও, বাবা দেখো এগুলো কি করে সে সাজিয়েছে?
মা।
কি সাজিয়েছে?
মা।
মা সাজিয়েছে। মাকে একটু ধন্যবাদ দাও, আগে আগে অগ্রিম ধন্যবাদ দাও।
এই জন্মদিনের ক্যাপটা তুমি মেয়েকে পরিয়ে দাও, মেয়েও তোমাকে পরিয়ে দিক,
এটা কোনটা? বাবার কোনটা, মেয়ের কোনটা?
দুইজনের একই।
এটা।
তোমার কোনটা মা?
এটা।
তোমার কোনটা পছন্দ? এটা পছন্দ? তাহলে এটা একটু পরে ফেলো হালকা করে, এই তো। আর বাবাকে একটু পরিয়ে দাও হালকা করে, এই তো। যাই হোক, আমাদের জন্মদিনের টুপি পরা শেষ, কিন্তু
এবার এই যে সামনে ফুলটা আছে, ফুলটা দিয়ে একটু শুভেচ্ছা বিনিময় করো।
আবার শুভেচ্ছা বিনিময় করতে হইব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তো আমি টুপিটা খোলায় রাখি, হ্যাঁ আপাতত তুমি একটু খোলায় রাখো তো, একটু শুভেচ্ছা বিনিময় করি আসো। এই ফুলটা কোথায় পেয়েছো? ফুলটা তো অনেক সুন্দর বানানো হয়েছে।
এটা বানানো হয়েছে,
তো আমার মেয়েকে 3 বছর আচ্ছা বানাই দিয়েছে, ঠিক আছে।
এটা
কিন্তু এখন বিষয়টা হচ্ছে আমার মেয়ের 3 বছর শেষে 4 বছরে পড়বে, সেই উপলক্ষে আমার মেয়েকে শুভেচ্ছা জানাচ্ছি। তোমার সর্বাঙ্গিক মঙ্গল কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, ঠিক আছে? তা বাবাকে এটা পাপা দিয়ে দাও আগে।
সেটা তো বুঝলাম, এখন তোমার কততে পড়লো সেটা বলো।
আমার, হ্যাঁ, আমারও তো আমার জন্মদিন, আমার মেয়ের জন্মদিন একই দিনে, আল্লাহ তাআলা ভাগ্যক্রমে একই দিনে রেখেছে, এজন্য আমি নিজেও খুশি, আমার মেয়েও খুশি। বাবা তুমি কি খুশি আজকে বাবা মেয়ের একসাথে জন্মদিন? আমার মেয়েও কিন্তু খুশি।
এখন তোমার জন্মদিন কততম জন্মদিন হচ্ছে সেটা বলো।
আমার জন্মদিন আমার 30 বছর, 30 বছর হয়ে গেছে, আর আমার মেয়ে 3 বছর শেষ হয়ে 4 বছরে পড়লো। এই তুমি কি করতেছো?
ওই দেখছে সব ঠিকঠাক আছে কিনা।
আচ্ছা হ্যাঁ, সব ঠিকঠাক আছে, কিন্তু আমরা আজকে অনেক খুশি। তোমাকে ধন্যবাদ। আমাকে একটা thanks বলে দাও, আগে thanks বলো। এই উপহারগুলো কখন কখন পেয়েছে আমি তো ঠিক করে জানি না, যদি বলতে এখানে কারা কারা দিয়েছে?
এটা রুহিও জানে না।
রুহি তুমি জানো এই উপহারগুলো কি কারা দিয়েছে?
এই যে দেখো, এই একটা ডান্সিং পুতুল, এটা
এটা কি দিয়েছে? এটা তো কে দিয়েছে? এটা
বলো তো কে দিয়েছে?
মা।
মা দিয়েছে। ওয়াও, আমার কাছে এটা শুন। আচ্ছা, এগুলো আমরা সব পরে খুলে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আগে কেকটা কাটি।
আপেল এনে দিছে।
আচ্ছা ঠিক আছে, এগুলো আমরা পরে সব খুলে খুলে সবাইকে দেখাবো। আপনারা আমাদের ভিডিওটা কন্টিনিউ করুন। আজকে বাবা মেয়ের জন্মদিন উপলক্ষে আপনারা দেখতে থাকুন।
ওই ওই বাবা, বাবা, এটা নিয়ে আগুন দাদা বানা।
হ্যাঁ বাবা, তো এটা জ্বালাতে হবে, তো এটাকে তুমি কিভাবে জানো?
হ্যাঁ, ওকে।
এটা কিভাবে জ্বালাতে হয় তুমি কিভাবে জানো?
এটা নিচে।
আচ্ছা যাই হোক, ম্যাচ আছে। আমরা এখন কি করবো, আমরা এটা জ্বালিয়ে নেবো এবং কেকটা কেটে ফেলবো। হ্যাঁ, কেকটা কেটে ফেলবো।
হ্যাঁ,
তাই একটু এটা তোমার কাছে এখানে রেখে দিই মা, ঠিক আছে? এটা কি?
আগুন।
আগুন, ক্যান্ডেল, মোমবাতি।
ক্যান্ডেল,
যাই হোক,
এটা কিন্তু ফু দিলে নিববে না।
ফু দিলে নিবে না, ফু দাও তো, নিবে না কেন?
এটা
আরে এটা বেবি, এই বেবিটা কি কিছু কথা বলে?
লাবুবু।
ও আচ্ছা যাই হোক, আমরা এটা চালিয়ে ফেলি। হ্যাঁ ঠিক আছে, তুমি এটা হাতে রাখো, দেখো
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Ruhi.
Happy birthday to you, Ruhi, Ruhi.
রুহির বাবা,
বাবা, হ্যাঁ আমারও তো বার্থডে। যাই হোক, আমার মেয়ে বাবা, মেয়ে জন্মদিন আস্তে আস্তে আস্তে। এই রুহি আম্মু তুমি আসো, তোমাকে একটু খাইয়ে দিই। চলো বাবাকে একটু খাইয়ে দিবে না?
বাবাকে একটু খাইয়ে দাও।
এটা রেখে দাও।
ও
টেস্টি টেস্টি, মজাই মজাই হয়েছে কেকটা কিন্তু দারুণ। কোথা থেকে এনেছো?
কেক টাউন।
লালবাগে?
হ্যাঁ
মজা হয়েছে। যাই হোক, আমরা কেক কাটার পর্ব শেষ হয়ে গেছে। আজকে কিন্তু আমরা সারপ্রাইজ হয়েছি, কারণ আমার বাবা মেয়েকে ওই রুমে রেখে সে কিন্তু রুহির আম্মু কিন্তু অনেক কাজ করেছে, এটা মানে আমাদের সারপ্রাইজ করেছে, এটা না বলার কিছু না। তাকে ধন্যবাদ দিয়েছি, আবারও ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। প্রতি বছর এইভাবে করলে আমরা খুশি হবো। বাবা প্রতি বছর করলে খুশি হবে, তাহলে খুশি হবো আমরা।
ইনশাআল্লাহ।
যাই হোক, আমরা কিন্তু এখানে অনেকগুলো উপহার পেয়েছি। এখানে কি আমার কোনো উপহার আছে?
সবাই তো মেয়েকে দিয়েছে, কিন্তু আমি তো তোমার জন্য একটা গিফট এনেছি, নাও।
বাবা এটা এনেছে আমার জন্য, thank you.
এটা বাবু দুজন।
দেখি এখানে কি দিয়েছে, আমাকে কি দিয়েছে দেখো তো, এটা কি দিয়েছে দেখো তো।
এটা বাবু টু।
ওয়াও, এটা তো বাবা আম্মু দিয়েছে আমাকে। দিয়েছো? আই হ্যাঁ, এটা কি বলো তুমি?
হ্যাঁ, মেয়ে দিয়েছে তোমাকে গিফট।
তা তুমি আমাকে একটু পরিয়ে দাও বাবা। আচ্ছা এটা রাখো, অসুবিধা নেই, এটা পরিয়ে দাও। Thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো এখন আর কি কি আছে? এগুলো তো আমরা করলাম।
এগুলো সব আমার মেয়ের।
এই কিনে দিয়েছে, কে দিয়েছে? যে কোনো একজন কে দিয়েছে বলো তো?
নানা ভাই।
নানা ভাই দিয়েছে। তারপরে এটা তো আমি এনেছি, এটা আমার মেয়ের জন্য কিন্তু আমি আজকে এটা চকবাজার বিসমিল্লাহ টাওয়ার থেকে এনেছি।
হ্যাঁ,
খুবই সুন্দর একটা পুতুল, মৎস্যকন্যা। আমার মেয়েও যেমন আমার রাজকন্যা, তাকে দিলাম একটা মৎস্যকন্যা। যাই হোক, এখানে কি আছে যদি দেখো, এগুলো কি?
এগুলা বোনেরা দিয়েছে।
তার কাজিনরা দিয়েছে।
ওয়াও, দারুণ দারুণ।
দারুণ, অনেক দারুণ। দিয়েছে বাবা, এটা কে দিয়েছে?
রাইসাপি,
রাইসাফি দিয়েছে, কাজিনরা দিয়েছে। যাই হোক, এটা কে দিয়েছে?
নানাপি।
নানা আপি দিয়েছে, তার নানু ভাই। তারপরে এটা কি?
এটা মাম্মা দিয়েছে।
এটা কি? এটার ভিতরে কি আছে?
এটার ভিতর আছে
ও গোল্ড, খুব সম্ভব গোল্ড আছে, গোল্ড দিয়েছে। তো কান তো ঘোরানো হয়নি, তার কানটা খুব দ্রুত ঘোরাতে হবে যাতে করে এগুলো পড়তে পারে।
কান ফুরিয়ে দিব।
আর এটা কি দেখিয়েছি? হ্যাঁ, এটা দেখিয়েছি। এটা ওয়াও,
এটা হচ্ছে একটা ডান্সিং ডল, ডলটা ডান্স করে।
ডলটা ডান্স, বাবা এটা কি ডান্স করে?
একটু খুলো তো আমরা দেখি কিভাবে ডান্স করে।
এটা কে দিয়েছে?
এটা রুহির আম্মু দিয়েছে।
রুহির আম্মু দিয়েছে। আচ্ছা দেখি তো, এই লাইটটা বন্ধ করে দাও, ওখানে আমরা ডান্স করবো। সুন্দর, লাইটটা জ্বালিয়ে দাও। এই যে বর্ষা করে এসে করেছে, তুমি এটা নাও, সুন্দর হয়েছে। আচ্ছা, thank you, thank you.
মাটি ছিল।
খুবই সুন্দর। তার ডান্স তো থামানো যাচ্ছে না বাবা, দেখছো তুমি ডান্স করতে পারবে? তুমি একটু ডান্স করে দেখাতে পারছো তো? তুমি ডান্স করবে? তুমিও ডান্স করবে, ঠিক আছে? যারা যারা আমাদেরকে উপহার দিয়েছে জন্মদিন উপলক্ষে সবাইকে আন্তরিক অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। আমাদের বাবা মেয়ের জন্য সবাই দোয়া করবেন। তো এই বলে আপাতত আমাদের পর্ব শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম বাবা মেয়ের সুন্দর সুন্দর ভিডিও সামনে নিয়ে আসবো আপনাদের ভালোবাসা পেলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।